না গাইস, গাড়িতে গাড়ি থেকে আমরা উঠে গেছি আর অলরেডি আমাদের জিপিএস কিন্তু আজকে অন রাখা আছে, শুধু গাড়ি ভরতে বাকি আছে।
A few moments later. Two hours later.
দুই ঘন্টা পর আসলাম, তার মানে মাইক খুঁজে পাই না, মাইক কই পড়ছে। গাড়িতে সার্চ করলাম, গাড়িতেও নাই। এটা হচ্ছে পুরো সেন্টার গাজীপুর, প্লেসটা হচ্ছে গাজীপুর। আর এখানে একটু আপাতত ঠান্ডা কম, বাট ভালোই ঠান্ডা আছে। যাই আগে এনজয় করি, খাওয়া দাওয়া করি, ক্ষুধা লাগছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to YouTube channel Azizul the Blogger. আজকে আমরা ঢাকা থেকে গাজীপুরে চলে আসছি আমার একটা কাজিনের বৌভাতে অনুষ্ঠানে, কাজিন না সরি আন্টির বৌভাতে অনুষ্ঠানে। এখন আছি গাজীপুরে, রিসোর্টের নামটা আমি জানি না। তো এখানে প্লেসটা কিন্তু অনেক সুন্দর, আশেপাশে এই যে এখানে লেক আছে, ওখানে ব্রিজ আছে। আমরা যাবো আস্তে আস্তে, অনেক যতটুকু সম্ভব হয় আমরা যাব। তো দেখেন ভিডিওতে কি কি করি না করি। যে আমাদের সূর্য মামা ওখানে আছে, এবং এখানে ওখানে কি কনস্ট্রাকশন হচ্ছে আল্লাহই জানে, বাট জায়গাটা সুন্দর আছে, ভালো লাগছে। আর অনেক বড়, এই অনেক বড় জায়গা, কিন্তু এন্টারটেনমেন্টের কিচ্ছু নাই। গাইস, ঠান্ডা যেমন একটু হালকা হালকা করে বাড়তাছে, ঠান্ডা একটু বাড়তাছে হালকা হালকা করে। না, ধোঁয়া বের হয় না, ধোঁয়া বের হয় না, কিন্তু ঠান্ডা লাগে। কুয়াশা, ওইখানে যে কুয়াশা পড়ছে ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি সেটা বলতে পারছি না। এর আগের বার তো দেখছিলেন যে গাজীপুরে আমরা কিভাবে কি করছিলাম, যে কিভাবে আসছিলাম, কতক্ষণ লাগছিল, এটা আগের ভিডিওতে দেখছিলেন আপনারা। সেটি ছিল হলুদ, আর আজকে ভৌভাত। ভৌভাত নামটা কি? ভৌভাত মানে বউকে বাদ দিয়ে দিছে, বউ বাদ মানে বউকে বাদই দিয়ে দিছে পুরা। প্যাডেল বোট সাইড একশো টাকা, এ টাকা এত দেওয়া হয়, আচ্ছা একশো টাকা প্যাডেল, একশো টাকা প্যাডেল ছাড় ইঞ্জিনটা পাঁচ টাকা।
কি ঠান্ডা। প্যাডেলে যাইতাম, প্যাডেলে যাওয়ার শক্তি আমার নাই, প্যাডেল করার শক্তি আমার নাই,
মাসেল বাড়ো, মাসেল।
যেভাবে হাত হাতে কিচ্ছু নাই। আর প্যাডেল করবো আবার ওর মধ্যে জীবন না, মাথা খারাপ না। তোমরা কি মনে করছো প্যাডেল করবো আমি? আমি প্যাডেল আমি ও ওদিকে ঝুলনা আছে, আমরা একটু ঝুলনা খেয়ে আসি।
আমি আসতেছি।
হ্যাঁ আমরা একটু ঝুলনা খেয়ে আসি। হ্যাঁ তো আমরা ঝুলনায় যাচ্ছি ওখানে ঝুলতে। ভাই কি একটা অবস্থা, কোন চিপ্পা চাপ্পার ভিতরে কি রাখছে না রাখছে। কিরে ঝুলনা অটোমেটিকলি হিলে কেন? ভূত টুত আছে নাকি আবার ঝুলনার মধ্যে? আছি ঝুলনা, ভূতের সাথে আমি ঝুলতেছি। এ গাইস জায়গাটা অনেক ইন্টারেস্টিং। এই যে এখানে একটা ঘর আছে সুন্দর, আর ওই যে পিছনে সূর্য মামা দেখা যাচ্ছে কিনা জানি না। দেখছি
লক কর।
কিন্তু যাওয়ার পারমিশন নেই যদিও। জায়গাটা কিন্তু অনেক বড়,
বোট কি রাইড করা যাবে ফ্রিতে?
জানি না, কিন্তু জায়গাটা অনেক বড়, আসলে সুন্দর একটা জায়গা। আর আজকে একটু ঠান্ডাও কম, ঠান্ডা কম, যার কারণে আমি এখনো জ্যাকেট পরি নাই অথবা এবং সোয়েটারও পরি নাই। এখানে ওরা বোটটা দিচ্ছে ওদিকে,
না না না, এখানে ওরা বড় মানুষ ছাড়া চালাতে পারে না।
ওইদিকে। গাইস ফুলগুলো সুন্দর আছে অনেক, ফুলগুলো অনেক সুন্দর। এই গাছ আকারে গাছে পানি দেয় নাকি আল্লাহ জানে। এটা কি কবরস্থান নাকি? কিন্তু আমি এতক্ষণ ধরে আসছি, বাট এটা খেয়াল করি নাই, এটা কি কি এটা? আমার ঠান্ডায় শুকিয়ে যাচ্ছে, কিন্তু কি এটা? কি কি ছিল তো? আমি তো প্রথমে মনে হচ্ছে কোনো একটা মেডেল, আমি বলি মেডেল বা গাছে কে ঝুলে রাখে, বলে না মেডেল নয় দড়ি, এগুলা কি? হ্যাঁ মেডেলও না, এগুলা কি ভাই? গাইস আসছি পিয়ানো বাজাইতে, বাট পিয়ানোতে কোনো সাউন্ডই নাই। এটা কোনো কথা? সাথে কফি আছে। আমি বলছিলাম যে পিয়ানো যদি একটু কফি খাওয়ানো যেত তাহলে যদি বাঁচতো, কিন্তু আসলে সম্ভব না।
যত জোরে হিট করি পিয়ানো কিন্তু বাজে না, পিয়ানো কিন্তু বাজে না। এখন কি করব, মানে বাজেই না, বাজেই না, বাজেই না। তো এটা মানে এটা কি শোপিস না আসে? এই তুই আ করে আসিস কেন? এই মুখে মাছি ঢুকবো তো, আগ বন্ধ কর। এ ছি গন্ধ আসছে, যা বন্ধ কর। ফাইজলামি করে, যা মুখ বন্ধ কর, বন্ধ কর। আ করে আছে, এই যে দেখ, দেখছো নি কত বড় আ করে আছে। মুখে মশা ঢুকবো কিন্তু, ওই যে ঢুকে গেছে। থাক থাক। এই যে আরেকটা, এই এই এ ময়লা পড়া, আ করে আসিস কেন? এই মুখে মশা ঢুকবে, যা মুখ বন্ধ কর। এই তুই কথা শুনে না, যা থাপো দেবো, থাপো থাপো। হ্যাঁ আচ্ছা, আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, সাবস্ক্রাইব করেন না এটাও ঠিক আছে, কিন্তু লাইক তো করবেন। লাইক করেন না, এত কিপটামি কিসের জন্য? হ্যাঁ লাইক করেন না কেন? লাইক করেন, শেয়ার করেন। এই তো গাইস আমাদের গাড়ি চালু হয়ে গেছে। ওমা অন্ধকার, কোন টাইম? এই তো, তো।
সবাই আসছে না? আরে দোয়ান সবাই আসছে? বন্ধ করে।
তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।